অপুর রাজত্ব শুরু হলো এবার টলিউডে। হ্যাঁ, ভুল শুনেননি, ঢালিউড কুইন এবার কলকাতার দুই সুপারস্টার দেব ও জিতের সাথে সিনেমা করছেন পরপর। বাংলাদেশের সুপারস্টার অপু বিশ্বাস অনেকদিন পর আবার আলোচনায়, তবে এবার শুধু ঢাকায় নয়, সরাসরি কলকাতাতেও। শুরুটা হচ্ছে দেবের বিপরীতে Dujone2 সিনেমা দিয়ে, যার শুটিং শুরু হচ্ছে পূজার পরেই। এরপরেই আসছে জিদের সঙ্গে আরেকটি নতুন বাজেটের ছবি। দুই ছবির গল্পই আলাদা, একটিতে রোমান্টিক অ্যাকশন, আরেকটি সোশ্যাল থ্রিলার। অনেকেই বলছেন কলকাতার মাটিতে এবার অপুর রাজত্বের শুরু হচ্ছে। দেব অপু জুটি নিয়ে যেমন আগ্রহ, তেমনি জিৎ অপুর সিনেমার গল্প ঘিরেও তৈরি হয়েছে আলোড়ন। অপু বিশ্বাসের এই দুই সিনেমা কি ঢালিউড এবং টলিউডে নতুন এক অধ্যায় শুরু করবে? আপনারা কি ভাবছেন? কোন জুটিকে বেশি দেখতে চান, দেব অপু নাকি জিৎ অপুকে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে যেসব আলোচনা চলছে তার মধ্যে সবচেয়ে বহুল আলোচিত বিষয় হলো অপু বিশ্বাসের সাথে দেবের সিনেমা করা। অপু বিশ্বাসের সাথে দেবের সিনেমাটির নাম নির্ধারণ করা হয়েছে Dujone2। এই সিনেমাটির শুটিং খুব দ্রুতই শুরু হবে এবং আরও আলোচনা চলছে খুব দ্রুতই জিদের সাথে অপু বিশ্বাসকে দেখা যাবে একই সিনেমাতে। দর্শকরা যেমন চাচ্ছে অপু বিশ্বাস এবং দেব একসাথে সিনেমা করুক, ঠিক একইভাবে চাচ্ছে অপু বিশ্বাস জিদের সাথেও সিনেমা করুক। যদিও জিৎ দীর্ঘদিন ধরে সিনেমাতে অভিনয় করছে না, তবে এবার পুজোতে দেবের একটি সিনেমা মুক্তি পেয়েছে। দেব এবং ইধিকা পাল অভিনীত রঘু ডাকাত সিনেমাটি কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতে ভালোই ব্যবসা করছে। এবার দেখার পালা অপু বিশ্বাসের সাথে দেবের সিনেমাটি হিট করতে পারে কিনা। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কে চান অপু বিশ্বাস এবং জিৎ ও দেব একসাথে সিনেমা করুক তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট করে পাশে থাকুন।